সো গাইস, আজকে সারাদিন কি কি করি না করি, সো এই ব্লগই দেখবেন। So let's go. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আজকে হলো অনেক দিন পর, মানে দীর্ঘ কত মাস পর আপনাদের সাথে ব্লগে আসছি, মানে এই অলস মেয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। সো আজকে হলো আমার নানু বাসায় আসছি, মানে আজকে সন্ধ্যার থেকে, মানে সরি, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করি, সো আজকে এই পর্যন্ত দেখবেন। আর লাস্টে একটা মজার জিনিস আছে, সো এটা দেখতে হলে অবশ্যই ফুল ব্লগ দেখবেন। তো গাইস, আমি আগে প্রথম আমার নানু বাসার আপনাদের ওয়েদারটা দেখাই যে আমাদের নানু বাসার ওয়েদারটা কেমন। অনেক। তো গাইস, আজকে হলো দেখেন, আজকে একটু বৃষ্টি পড়েছিল, তাও আবার রোদ উঠে গেছিলো, মানে অনেক সুন্দর ওয়েদারটা। আজকে মেঘলা মেঘলা ভাব ছিল, কিন্তু এখন একটু রোদ রোদ হয়ে গেছে। সো আজকে এখানে আমাদের নানু বাসা অনেক গাছপালা আছে। তোমাদের আজকে আমি সুন্দর করে আমাদের নানু বাসার গাছপালাগুলো দেখাইছি কেমন, যে গাছগুলো অনেক সুন্দর, কিন্তু এটার মধ্যে কোনো মানে কি বলবো, শুধু পাতাই আছে আর কোনো কিছুই নেই। ওকে, সো গাইস, এটা নিয়েই তো আমি বললাম যে কার বার্থডে। আজকে হলো আমার খালামণির বার্থডে। সো আমরা ছোটোখাটো একটা, মানে কি গাইস, আজকে হলো আমার খালামণির বার্থডে ছিল দেখে, মানে আজকে ছোটোখাটো একটা সেলিব্রেট করা হবে। তো আজকে হলো আমার খালাতো ভাই সব কিছু ম্যানেজ করেছে, কি বলবো, ও ছোট হিসাবে আমার ছোট একটা খালাতো ভাই আছে। সো ওর আম্মুর জন্য অনেক কিছু করে, মানে গিফটও করেছে। সো আর কি বলবো। আর এখানে দেখেন কত সুন্দর কেক এনেছে, এখানে অনেক কেক মেক এনেছে, অনেক ভালোই লাগছিলো। তো এখন অনেকজন বলবে এই খালামুনি এখনকার যুগে কি খালামুনির বার্থডে সেলিব্রেট করে। সো গাইস, আমি মানে আমরা করছি, আমরা শখ করে করছি, তো এটা কোনো ই না, এটা আমার খালাতো ভাই ছোট, ও হলো ওর আম্মুর জন্য একটু শখ করে করেছে, তো এটার জন্যই আপনাদের একটু দেখানো হলো, শেয়ার করা হলো। আজকে অনেক ছোট একটা ব্লগ করা হবে। So let's go. So আজকে বেলুন দিয়ে কী করি আর কিভাবে সাজাবো, সো এটাই লাস্ট গো লেস। এখানে আমি অনেকগুলো বেলুন ফুলিয়ে ফেলেছি, আপনারা শেষেরটা দেখবেন, মানে সাজানো হলে। গাইস, আমরা বললাম না যে আজকে আমরা ছোটোখাটো একটা ই করবো, আর এগুলো সব আমার একজন আমাদের হেল্পিং করছে, সো ওর নাম বলা যাবে না কে। সো এইগুলো খুব খুব সুন্দর করে একজন আমাদের হেল্প করেছে, তো ও অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, মানে যাই হোক করছে ভাই, আমরা যেভাবে করছি অনেক হার্ড ওয়ার্ক করেছি, কি বলবো, কিন্তু যে আমাদের হেল্পিং ও একটু বেশি হার্ড ওয়ার্ক করেছে। সো দেখেন ডেকোরেশনটা কেমন হয়েছে। সো let's go guys, আমরা একদমই ছোটোখাটোর মধ্যে সেলিব্রেট করছি, আর কি বলবো। কেকটা তো তখন পুরোভাবে দেখাতে পারিনি হাতে, এই যে দেখেন কেকটা কত সুন্দর। সো কেকটা অনেক সুন্দরই ছিল। সো আজকে এই পর্যন্ত ভিডিও, আর সবাই যদি ভালো থাকলে অবশ্যই like, comment, share করবেন। আজকে পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ।